শ্রাবণ মাসের শুরুর দিকে কাচের চুড়ি পরে নিলাম, ছেলেকে পাস্তা বানিয়ে খাওয়ালাম, বান্ধবী বাড়ি ঘুরতে গেলাম, সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তা এখন ওই দুপুর মনে হয় কত 3:30 মতো বাজে, আর এখন একটুখানি এই যে শাড়ি পরেছি, একটুখানি রেডি হচ্ছি, কয়টা কাচের চুড়ি আনতে যাব। এই পাশেই দোকান হচ্ছে, এই 1 মিনিটের রাস্তা, আর একটু বান্ধবী বাড়ি থেকেও ঘুরে আসবো। এই সামনে যে একটুখানি গলি আছে ওইখানে। তো এই সকালবেলা উঠে মানে ইও করিনি, কাঙ্গিটাও করিনি, তার জন্য এখন এই যে করলাম, একটু শাড়িটাও পরে নিলাম। বাইরে গেলে আমি কিন্তু শাড়িই পরি, নাইটি পরে আর যাই না, যেহেতু একদম কাছেই হচ্ছে, আমার পড়োশই হচ্ছে। তো এই যে হয়ে গেছে, শাড়িটা পরে নিয়েছি, একটুখানি মুখে ফেয়ার লাভলি লাগিয়ে নিলাম, আর একটুখানি সিঁদুর লাগিয়ে চলছি। আর ছেলে এই যে বসে বসে ফোন চালাচ্ছে, ওকে বলছিলাম চল একটুখানি গেটটা বন্ধ করে দে, আমি একটু যেয়ে আসি তাড়াতাড়ি। ওকে বললাম তুইও চল সাথে, চলো একদম তোমাদের দেখাবো যে কতটা কাছে হচ্ছে। এই যে সামনের যে আমার গলিটা, তার এই পাশের গলিতেই হচ্ছে, একদম সামনের দিকেই নতুন এই দোকানটা। ওরা নতুন বাড়ি বানিয়েছে, আগে এদের দোকানটাই একটুখানি দূরে ছিল, মানে আগে ভাড়া বাড়িতে ছিল। এই যে দেখতে পাচ্ছ এই গলিটা তো তোমরা প্রায়ই দেখতেই পাও, উপর থেকে যখন আমি ছাদের থেকে ভিডিও করি তখন আর কি দেখা যায় যে এরাও বাড়িটা করবে, তার জন্য যে পাথর এনে এনে রেখে দিয়েছে। এখানে তো বেশিরভাগ পাথরেরই বাড়ি হয়, নিচে যতই নিমা ভরতে হয় সব পাথরের বাড়ি হয়। তো প্রথমে দোকানটা ওই যে দেখতে পেলে, ওইখান থেকে আর মানে বললাম যে একটুখানি ঘুরে আসি আমার বান্ধবী বাড়ি থেকে। এই যে আমার বান্ধবী, এর 50 বছরের উপরে বয়স, এটাই হচ্ছে আমার বান্ধবী। তাই এখন এই যে সময় করছে বাড়িতে বসে বসে। ওর ঘরটা চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ওদের বেডরুম হচ্ছে, অনেক পুরনো বাড়ি হচ্ছে। আর এরা কিন্তু জেন সমাজের হচ্ছে, জেন বলতে কি ওই জৈন সমাজ বা বৌদ্ধ সমাজ বলে মনে হয়, সেরকম আর কি, মানে জেন সমাজ বলে না, সেটাই হচ্ছে ওরা। তো ওর এই যে ছোট ছেলেটা, ও আরও বলছে আন্টি আমাদের রান্নাঘরের ভিডিও করো, আমাদের কিচেনের ভিডিও করো, এরকম আরও বলছিল। এদের বাড়িটা অনেকটা লম্বা চড়ার, অনেক পুরানো। এটা হচ্ছে দোতলার উপরে, নিচের তলা থেকে আমি দোতলায় চলে এসেছি। ওই সামনে ওদের পায়খানা বাথরুমও হচ্ছে। বাড়িটা অনেকটা পুরানো হলে অনেকটা বড় হচ্ছে। আর এইটা ওদের কিচেন হচ্ছে, কিচেনটাও আমার মতোই ছোট হচ্ছে, কিন্তু ওদের কিচেনটা একটুখানি আমার থেকে বড় হবে। তো এই নতুন বানিয়েছে, পুরোনো ঘরটাকে একটু টাইলস ফাইলস লাগিয়ে তারপরে এই যে নতুন করে কিচেন বানিয়ে নিয়েছে। আগে ওই পাশটাতে কিচেন ছিল, আমি যখন এসেছিলাম তখন ওই পাশে কিচেন ছিল। আর এই যে একটা জিনিস তোমাদের দেখাবো, ওই যে পাশে যে ইট আছে না উপরে দেখতে পাচ্ছ, ছাদের উপরে ইটটা, এই যে এই জানলাটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাতে আগে আমি ভাড়া থাকতাম, এইখান থেকে এর সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছিল। আগে কিন্তু এই মহল্লাটা জমজমাট ছিল, এখন ওই পাশের বউটাও মরে গেছে, এই পাশে এরা থাকতো, এরাও চলে গেছে বাড়ি বানিয়ে। এখন এই যে অনেক দিন পরে এসেছি, প্রায় 6-7 মাস পরে, এই একই জায়গাতে বাড়ি, কিন্তু 6-7 মাস পর পরে আমি বন্ধু বাড়িতে আসি। ও শাশুড়ি মারা গেছিলো, তার 2 দিন আগে এসেছিলাম, আর আসা হয়নি। এখন ও আমাকে এই 6-7 মাসে কতগুলো শাড়ি কিনেছে সেইগুলো আর কি খুলে খুলে দেখাবে আলমারি থেকে, যে তুই তো আসিসনি, তাই এখন দেখে নে। তো ব্যাস আমি ওদের বাড়ি থেকেও চুড়ি টুড়ি কিনে নিয়ে এই যে এখন বাড়িতে চলে এসেছি। আর এই যে কাচের চুড়ি, সবুজ কাচের চুড়ি কিনে এনে এই যে বাড়িতে এসে সবগুলো পরে নিয়েছি। কেমন হয়েছে? শ্রাবণ মাসে কাচের চুড়ি পরলে নাকি খুব ভালো হয়, মহাদেবের মানে মাসটা তো, এই জন্য কাচের চুড়ি মহাদেবের ভীষণ পছন্দ, তাই জন্য আর কি আমরা করে নিলাম। তা ছেলেকে বলেছিলাম তুই এসে তারপরে তোকে পাস্তা বানিয়ে দেবো। তা এসেছি অনেকক্ষণ আগেই, 1 ঘন্টা ওদিক থেকে ঘুরে টুরে এসে তারপরে এখন আর কি ছেলেকে বলছি চল তোকে পাস্তাই বানিয়ে দিই। এখন ওই 6টা মতো বেজে গেছে, আর ছেলেকে একটুখানি নাস্তা বানিয়ে দেবো। আজকে ডালটা ভালো করে বানানো হয়েছিল না, তার জন্য ভাতগুলো খাইনি, অর্ধেকটা খেয়ে রেখে দিয়েছিল আর অর্ধেকটা বাইরে কুত্তাকে দিয়ে দিয়েছিলাম। তা এখন এই যে একটুখানি বেশি করেই বানিয়ে নিচ্ছি, অভিষেকের পাপা খেলে খাবে, না হলে পরে রাত্রেবেলা একসাথে গরম করে খেয়ে নিলে হয়ে যাবে রুটির সাথে। তা এই যে এখন পাস্তাগুলো সেদ্ধ করে নিচ্ছি, আর এখন এই যে সবজিপাতিগুলো একটুখানি কেটে নিচ্ছি। ক্যামেরাটা ঘোলা ঘোলা হয়ে গেছে, দেখতে পাইনি, তার জন্য এরকম অবস্থা হয়ে গেছে। তো এই যে একটুখানি ক্যাপসিকাম, একটুখানি মোটা লঙ্কা, আর দুটো এই যে মোটা মানে মিডিয়াম সাইজের একটুখানি পেঁয়াজ কেটেছি, আর কয়েকটা রসুনের কলি। একদম সিম্পলভাবেই বানাবো, বেশি একটা মানে দেবো না। এর ভেতরে আবার চিজ দিয়ে বানাবো, চিজ পাস্তা বানাবো। আর সেদিনকে মানে বাটার ভেবে মানে একটু লিকুইড চিজ নিয়ে চলে এসছে অভিষেকের পাপা। তো রসুনের কোয়াগুলো দিয়ে দিয়েছি একটুখানি ভেজে, তারপরে যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি ঝটপট করে। আমি তো এইভাবে করেই আর কি বানাই, এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যেতে পারে, তা আমি এইটুকু দিচ্ছি। গাজর টাজর তেমনভাবে কিছু নেই তো, তাই এইটাই দিয়েই বানিয়ে নিচ্ছি। তবে এর মধ্যে আরও অনেক কিছু দেবো, তার জন্য আর বেশি আর সবজিপাতি দিলাম না, আর তেমন কিছু সবজিপাতি নেইও, আর যা কিছু আছে ওগুলো দিলে ছেলে খেতেও চাইবে না। তো একটুখানি এই যে শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, যাতে একটু ঝাল ঝাল হয়। ঝাল ঝাল হলে আবার অভিষেক দেখছি ইদানিং আজকাল ঝাল টাল খেতে শিখে গেছে। আগে তো ওর জন্য কম ঝাল খেতাম, এখন ও একটু ভালোই ঝাল খেতে শিখে গেছে। তাই যে একটুখানি সস দিয়ে দিয়েছি, একটুখানি সয়া সস দিয়ে দিচ্ছি, আর এই টমেটো সসটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, প্রায় হয়ে এসছে। আর এখন দিয়ে দেবো এই যে সেই লিকুইড চিজ, ফ্রিজে পড়েছিল। অভিষেকের পাপা ভেবেছিল এটা বাটার হচ্ছে, পরে দিয়ে কি কি এটা চিজ হচ্ছে, আমুল চিজ। তাই এটাও একটুখানি দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর সয়া সসটা দিলে কিন্তু আমার ছেলের ভীষণ ভালো লাগে, তাই জন্য যা কিছুই বানাই বেশিরভাগ সয়া সসটা দিয়েই দিই। আর অনেক দিন হয়ে গেছে, এক্সপায়ারি হয়ে যাচ্ছে। তো ব্যাস এই যে হয়ে গেছে বানানো। তো কেমন হয়েছে আমার পাস্তাটা বানানো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ছেলেকে এখন দিয়ে দেবো খেতে, আর আমি একটুখানি খাবো, টেস্ট তো করেই দেখতে হবে। অনেক দিন পরে পাস্তা বানালাম। ওর পাপাকেও বললাম যে তুমি খাবে, বললো না আমার একটু পেটে ব্যথা করছে, আমি রাত্রেবেলা খাবো রুটির সাথে। তা ছেলেকে এই যে এখন দিয়ে দিয়েছি, বসে বসে ফোন চালাচ্ছিল, তাও বলছে মা তুমি একটুখানি খেয়ে দেখো কেমন হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে একটা ব্লগে দেখা হবে। যদি ভালো লাগে তো চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, টাটা, রাধে রাধে, রাধে কৃষ্ণ।